নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আগের লিঙ্কটা একটা টেকনিক্যাল গ্লিচ হচ্ছিল, তাই আমরা লিঙ্ক মানে ওই লাইভটা এন্ড করে একটা ফ্রেশ লিঙ্ক দিয়ে আমরা স্টার্ট করলাম। আপনারা সবাই একটু কমেন্ট সেকশনে লিখুন আমাদের কথা শোনা যাচ্ছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, প্লিজ কমেন্ট। আমরা আগেই অ্যানাউন্স করেছিলাম গতকাল মামা ভাগ্নে লাইভে যে যেহেতু টিম রেভস্পোর্টস ইংল্যান্ড থেকে ফেরত আসছে দেড় দু মাস পর, তাই আজকে গোটা টিমের রেস্ট, যারা ইংল্যান্ড গেছিল, জেট ল্যাগেরও একটা ব্যাপার থাকে, তাই জন্য দেবাশিস দা আজকে লাইভে নেই, রাহুলকে আমরা আজ পেয়েছি। এবং সকাল নটার যে টাইম স্লট আমাদের নির্ধারিত ছিল সকালের লাইভ করার জন্য, যে টাইম স্লটে আপনারা আমাদের দেখে অভ্যস্ত, মামা ভাগ্নে বলুন বা এরকম রেভস্পোর্টস বাংলার সকালের লাইভ বলুন, we have gone back to the nine A M slot. Rahul, thank you so much for joining, welcome. এবং ইস্ট বেঙ্গলের খেলা ছিল গতকাল, আপনারা যারা যারা খেলাটা দেখেছেন তারা তারা জানেন যে স্ট্র্যাটেজি নিয়ে, ফরমেশন নিয়ে, মিডফিল্ড নিয়ে, স্টার্টিং ইলেভেন নিয়ে যতটা জল্পনা কল্পনা ছিল বা বা যতটা বিজয়োল্লাস হয়েছে, কালকে একদম থরো উইন এবং ডমিনেন্ট উইন বাই ইস্ট বেঙ্গল, প্রতিপক্ষকে প্রায় তারা দাঁড়াতেই দেয়নি। তার থেকে কিন্তু অনেক বেশি আলোচ্য বিষয় হয়েছে ইস্ট বেঙ্গলের দর্শকদের মহলে, ইস্ট বেঙ্গলের গ্যালারিতে যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে একটি ব্যানার, যেখানে লেখা আছে যে ফাঁসির দড়ি গলায় পড়া হয়েছিল ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য, এখন সেই ভাষাকে অপমান করে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে। আপনারা সবাই জানেন এই বিতর্কিত প্রসঙ্গটা, সেই বিষয়ে আমরা যাব না, কিন্তু এটা নিয়ে এইটা আমাদের দৃষ্টি এড়ানোরও কোনো উপায় নেই, because the social media is flooded with this with this template, right? So that is about it. এবং ইস্ট বেঙ্গলের খেলার বিষয়ে যদি আমরা আসি রাহুল, যেটা নিয়ে সবার সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল যে মিগুয়েল ফিগুয়েরা বলো বা হামিদ বলো বা রাশিদ বলো বা কেভিন সিবলি বলো, ইস্ট বেঙ্গল কিছু ভালো বিদেশি, and as we say the comments have started pouring in, so আমার মনে হয় লিঙ্কটা কাজ করছে। Thank you so much for commenting. এই যে বিদেশিদের নিয়ে ইস্ট বেঙ্গলের একটা একটা বিরাট প্রত্যাশা ছিল, বা আগের বছর বিদেশিদের চয়ন খুব একটা ভালো হয়নি, তার জন্য সারা বছরই ভুগতে হয়েছে ইস্ট বেঙ্গলকে। এবারে সম্পূর্ণভাবে থাংবই সিংটো এবং অস্কার ব্রুজোর হাতে ছেড়ে দেওয়া হয়েছিল দায়িত্ব, ঢেলে নতুন করে টিমটাকে সাজিয়েছেন তারা। গতকাল তুমি যে ম্যাচটা দেখলে রাহুল, from an analyst's point of view, a lot to take heart from for the East Bengal fans.
একদম একদম স্পট অন অগ্নিদা, আমি যেটা তুমি যেটা বললে যে গত মরশুমে ইস্ট বেঙ্গলের বহু I think weakness ছিল, তার মধ্যে একটা হচ্ছে প্রধান কারণ হচ্ছে বিদেশিদের চয়ন ঠিকঠাক ভাবে হয়নি। কিন্তু এই সিজনে আমরা দেখেছি থাংবাই সিংটো ইমামির দিক থেকে পুরো তারা নিজের দায়িত্বে বিদেশি চয়ন করে এবং অস্কার ব্রুজো নিজের পছন্দের লিস্ট থেকেই প্লেয়ার সাইন করানো হয়। ইস্ট বেঙ্গলের মরশুমের প্রথম দুটো ম্যাচেই টিম গেম প্লে স্টাইলটা সত্যি খুব ইমপ্রেসিভ লেগেছে, আর তার মধ্যে বড় পজিটিভ হচ্ছে বিদেশিরা ক্লিক করেছে। এবার সব বিদেশি কি তার কিন্তু নয়, প্রথম ম্যাচে যদি বড় পজিটিভ বলো তাহলে হচ্ছে অবভিয়াসলি রাশিদ, মোহাম্মদ রাশিদ। মানে মাঝ মাঠে যে একটা হোল্ডিং মিডফিল্ডার দরকার ছিল অস্কার ব্রুজোনের প্লে স্টাইলে, সেটা কিন্তু এবার ইস্ট বেঙ্গল পেয়েছে। প্রথম ম্যাচে সাউথ ইউনাইটেড, সেটাতে খুব একটা জাজ করবো না ঠিকই, কিন্তু গত গতকাল যে নামধারীর বিরুদ্ধে, নামধারী কিন্তু বেশ ভালো একটা কম্পিটিটিভ টিম, সেটা তারা প্রমাণ দিয়েছে কালকে যুব ভারতীতে। আই লিগে তারা লাস্ট দু বছরই তারা ভালো করছে।
তারা বেশ একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন তৈরি করেছিল ইস্ট বেঙ্গলের জন্য। গোটা ম্যাচ তারা কিন্তু বেশ রক্ষণটা বেশ শক্তিশালী রেখেই খেলছিল। একটাই ভুল হয় তাদের গোলকিপারের আউটিং থেকে, আর সেখান থেকেই গোল করে হামিদ। আর কালকের ম্যাচে অফকোর্স মিগুয়েল ফেরেরা, আমাদের সকলের একটা এক্সপেকটেশন ছিল মিগুয়েল ফেরেরা বসুন্ধরা কিংসকে বহু সাকসেস দিয়েছে অস্কার ব্রুজোনের কোচিং এ, সেখানে ইস্ট বেঙ্গল অস্কার ব্রুজো তাই তাকে এনেছিল ইস্ট বেঙ্গলে, ইস্ট বেঙ্গলের মাঝ মাঠের দায়িত্ব সামলাতে। আর কালকে তিনি প্রথম ঝলকে যে ফুটবলটা দেখিয়েছে, I think সমর্থকরা অনেকটা তার উপর থেকে আশা করবে যে এই বছর সিজনটাতে একটা অন্য কিছু করতে চলেছে ইস্ট বেঙ্গল, কারণ ওরকম একজন মিডফিল্ডার সত্যি দরকার ছিল। আমার মনে হয় মিডফিল্ডটা ভারসাম্য ফেরত এসছে এবার ইস্ট বেঙ্গলের, কারণ Mohammad Rashid is a defending midfielder and Miguel Ferreira is a attacking midfielder. তো অ্যাকচুয়ালি খেলাতে তো মিডফিল্ডটাই মেন। তো ইস্ট বেঙ্গলের এই দুজন যা ফুটবল দেখালো কালকে, আমার মনে হয় এই বছর ইস্ট বেঙ্গলের মাঝমাঠ নিয়ে আর খুব একটা সমস্যা হওয়ার কথা নয়।
এবং রাহুল, তোমার কি মনে হয় অ্যানালিস্ট পয়েন্ট অফ ভিউ থেকে যদি তোমাকে জিজ্ঞেস করি, তোমার কি মনে হয় রাশিদ এবার ইস্ট বেঙ্গলের এমভিপি হতে যাচ্ছে, যাকে আমরা বলি মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার?
অ্যাবসলিউটলি তাই। আমার মনে হয় ফুটবলে যারা পজিশনাল ফুটবল খেলে, উইং বেসড ফুটবল খেলে, তাদের জন্য মাঝখানে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারে যিনি খেলেন তার একটা বড় ভূমিকা থাকে। মোহনবাগানে যদি আমরা দেখি, আপুইয়া একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে সবসময়, একবারে ডিফেন্সিভ স্ক্রিন হিসেবে, তারপর আক্রমণটা বিল্ড আপ সাজানোর জন্য মাঝমাঠ থেকে যে ভূমিকাটা নেবান, সেরকমই ইস্ট বেঙ্গল এবার মোহাম্মদ রাশিদ সেই রোলটা প্লে করছে। গত মরশুমে এই ভূমিকা কেউই ঠিকঠাক ভাবে নেভাতে পারেনি, না সৌভিক চক্রবর্তী, না জিকসন সিং, না কেউ। সুতরাং সেই কারণেই অস্কার ব্রুজো যে স্টাইলে খেলতে চেয়েছিল সেই স্টাইলে খেলতে পারেননি। কিন্তু ইস্ট বেঙ্গলের এবার Mohammad Rashid specially, he is a team man to be honest, যেভাবে ডিফেন্সকে হেল্প করছে, যেভাবে বারবার খেলাটাকে সুইচ করছে, অপোনেন্টের জন্য কাজটা অনেকটা কঠিন করে দিচ্ছে মোহাম্মদ রাশিদ মাঝখান থেকে। আর তাকে সব থেকে যেটা বড় পজিটিভ যে his a fit player, দুটো ম্যাচে কিন্তু তিনি টানা কিন্তু ফুল ম্যাচ খেললো, যেটা হচ্ছে সব থেকে বড় ইন্ডিকেশন। আর কলকাতায় এসেই দুদিনের মধ্যে তিনি নব্বই মিনিটের ম্যাচ খেলেছিল সাউথ ইউনাইটেড এফসির এগেনস্টে। আর কালকে তিনি প্রেস কনফারেন্সও কথা বলেছেন, আর his a team man, সেটা আরেকবার পরিষ্কার হয়েছে তার প্রেস কনফারেন্স থেকে। তিনি কিন্তু খুব একটা চিন্তিত নন, চান্সেস যে গোল কম হয়েছে, চান্সেস ক্রিয়েট হয়েছে, এটাই এটাই তার কাছে বড় পজিটিভ। আর তিনি আশাবাদী যে যত ম্যাচ এগোবে আরো গোল সংখ্যাও বাড়বে ইস্ট বেঙ্গলের, এরকম ভাবে যদি টিম খেলতে থাকে।
কারেক্ট. এই আরেকটা প্রবলেম যেটা আমরা রাহুল দেখেছিলাম, সেটা আমার মনে হয় মানে এই ডুরান্ড দিয়ে যদিও কিছু বোঝা যায় না, মানে once you go back to I S L, মানে ওই বিষ পাও জলে আবার গিয়ে টিম পড়বে এবং সেখান থেকে তারা রিকাভারও করবে হোপফুলি, আশা করা যায় ডুরান্ডের পারফরমেন্সের পর। কিন্তু যেটা একটা আরেকটা প্রধান দুর্বলতা যেটা আমরা দেখেছিলাম আগের সিজনেও, সেটা হচ্ছে চান্সেস কনভার্ট করতে না পারা।
এই প্রবলেমটা কিন্তু ইস্ট বেঙ্গলকে গত বছর গোটা মরশুম ভুগিয়েছে, আইএসএল বলি বা অন্য কোনো জায়গা বলি। সো এবারে তোমার অ্যাটাকিং লাইনটা কিরকম মনে হচ্ছে রাহুল? তুমি যে ডুরান্ড কাপের এতগুলো ম্যাচ দেখলে ইস্ট বেঙ্গলের, এবং মানে দুর্বল প্রতিপক্ষ ঠিক, কিন্তু মানে যে গোল সংখ্যা ইস্ট বেঙ্গল রাখছে প্রত্যেক ম্যাচে, সেটা কিন্তু অস্কার ব্রুজোকে কিছুটা হলেও নিশ্চিন্তে রাখবে। তো সেইটা নিয়ে তোমাকে জিজ্ঞেস করবো যে কনভার্টিং the chances সেটা কিরকম দেখছো, নাকি a lot still needs to be desired on this, মানে এখনো অনেকটা যাওয়া বাকি when it comes to converting the chances, but একটা কর্নার থেকেও কালকে আমরা দেখলাম সেই চান্স কনভার্ট করা, এবং সেট পিস নিয়ে ইস্ট বেঙ্গলের একটা বরাবরের প্রবলেম ছিল গত মরশুমেও, যে একদম ফিক্সড প্লেয়ার নেই, কে সেট পিস নেবেন, কোন সেট পিস কে নেবেন, চাপের মুখে চান্স কনভার্ট করতে না পারা, এই প্রবলেমটা আমরা দেখেছি। সো দুটো প্রশ্ন তোমার কাছে আমি রাখবো, যে এক হচ্ছে চান্সেস কনভার্ট করা, দুই হচ্ছে সেট পিস।
আমার মনে হয় হ্যাঁ অবশ্যই, I think গোল কনভার্সনটা আগের বছরও ভুগিয়েছে ইস্ট বেঙ্গলকে। আর কালকের ম্যাচটা দেখেও না একটু চিন্তিত হবে দর্শকরা, সমর্থকরা, কারণ কালকের ম্যাচেও ইস্ট বেঙ্গল যতগুলো চান্সেস ক্রিয়েট করেছিল সেগুলো যদি কনভার্ট করতো তাহলে হয়তো স্কোর লাইনটা একেবারে অন্যরকম হতো। তিন গোলের বেশি তো হতো ইস্ট বেঙ্গলের জন্য। মিগুয়েল ফেরেরা নিজেই তিনটে তার শট বারে মেরেছে। আহ, তো সেটা কালকের ম্যাচে একটা চিন্তার কারণ। নামধারীর বিরুদ্ধে এক গোল, এক গোলে ম্যাচটা জিতেই মাঠ ছেড়েছে ইস্ট বেঙ্গল, আরো অনেক গোল হতে পারতো। আর এই যে, এই যে গোল খরাটা কাটানোর জন্য, এই যে গোল কনভার্সনের যে, আহ, এই যে এটা কাটানোর জন্য কিন্তু অস্কার ব্রুজো হামিদকে এবার সই করিয়েছে। আর কালকে হামিদ যেমন ফার্স্ট গোলটা যখন করার পর যেমন গ্যালারিতে সমর্থকদের উচ্ছ্বাস দেখা গেছে, ঠিক তেমন বাকি দুটো চান্সেস তার কাছে ছিল, সেই দুটো তিনি, আহ, যে সহজ সুযোগ নষ্ট করেছে, সেটা দেখে কিন্তু আবার সমর্থকদের মধ্যে একটু চিন্তার কারণ হয়েছে। বাট আমার মনে হয় না ফার্স্ট ম্যাচের নিরিখে হামিদকে জাজ করা উচিত হবে। আহ, যত ম্যাচ এগোবে আমরা তত তাকে দেখতে পাবো তিনি কিরকম ফুটবলার। আহ, কালকে যদি বলো হামিদকে দশে ছয় দেবো, গোলটা করেছেন তিনি ঠিকই, কিন্তু তারপর দুটো সহজ ন-, সুযোগ যেভাবে ন-, নষ্ট করেছেন, আহ, সেটা হয়তো আর ইজিলি গোল করাও যেত। ডিয়ামান্টাকোস অ্যাগেন ডিসঅ্যাপয়েন্টিং, কালকে ফার্স্ট হাফে চান্সেস পেয়েছিল।
এইটা আমি এইটা আমি এইটা আমি তোমার কাছে আলাদা করে জিজ্ঞেস করতাম যে দিয়ামান্তাকস গোল করেছেন ডুরান্ডে, but do you find his performance up to the mark Rahul?
মানে ডিয়ামান্টাকোস না যে ধরনের ফুটবলার ঠিক সেই জায়গায় মানে আমার মনে হয় ইস্ট বেঙ্গল যেন তাকে ইউটিলাইজ করতে পারছে না, কারণ আমার মনে হয় না he is a box striker, he is a type of striker যে একটু আর কি বিল্ড আপ প্লে করে এসে বক্সে ঢুকে জায়গা বানাবে, সেখান থেকে বল নিয়ে গোল করবে। মানে সেই ধরনের স্ট্রাইকার না যে উইং থেকে ক্রস মিট করবে, লং বল মিট করে গোল করবে, সেটা মনে হয় নয়। আর কালকে সেটাই হচ্ছিল। আহ, খুব একটা কালকে ফার্স্ট হাফে সেভাবে একবারে নিখুঁত পাস বাড়াতে পারেনি ডিয়ামান্টাকোস, সেখান থেকে গোলও হয়নি, আর সেটার কারণে তিনি আরো বেশি ডিসঅ্যাপয়েন্টিং হয়ে পড়ছিলেন। আহ, এবার সেই জায়গাটা যদি হামিদ সেই জায়গাটা পূরণ করতে পারে, আহ, তাহলে ইস্ট বেঙ্গলের চিন্তার কারণ নয়। কিন্তু হামিদকে কালকের খেলাও দেখে যেমন মনে হলো, আহ, he is a second striker type of footballer.
Box number nine, proper number nine একদম নয়। আর সেই জায়গা
তোমার অডিওটা অডিওটা হঠাৎ করে মাফলড হয়ে গেল। না, অডিওটা হঠাৎ একদম ক্লিয়ার ছিল, হঠাৎ করে মাফলড হয়ে গেল, কি হলো বুঝলাম না।
Now is it okay?
হ্যাঁ, Better better, হ্যাঁ বলো বলো বলো।
Okay, so that's the thing that Hamid R Diamantakos অনেকটা একই ধরনের স্ট্রাইকার হয়ে যাচ্ছে, তো সেইটাই একটা চিন্তার কারণ কালকের ম্যাচ থেকে যেটা আমরা দেখলাম। কারণ ডিফেন্স থেকে শুরু করে মাঝমাঠ থেকে শুরু করে খুব সুন্দর আক্রমণ হচ্ছে ইস্ট বেঙ্গলের, উইং প্লে হচ্ছে, বারবার অপোনেন্টের ডিফেন্সে ফাঁক ফোকর খুঁজে বার করানোর চেষ্টা করছে ইস্ট বেঙ্গলের ফুটবলাররা। কালকে নামধারী অনেকটা লো ব্লকে খেলেছে, এখানে একটু কঠিন হয়ে যায় ইস্ট বেঙ্গলের, কিন্তু তাও ইস্ট বেঙ্গল কিন্তু মুহুর্মুহু তারা আক্রমণ সাজিয়ে গেছে। আর কিন্তু সামহাও স্ট্রাইকাররা যদি সেই গোলের সুযোগগুলো যদি একটু কনভার্ট করতে পারতো, তাহলে আমার মনে হয় ইস্ট বেঙ্গল একটা বেশি গোল করতে পারতো, আত্মবিশ্বাসটা অনেকটা বাড়তো দলের। আহ যেটা বললে অগ্নিদা যে আইএসএলটাই সব থেকে কঠিন ঠিকই, কিন্তু ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালের আগে আমার মনে হয় এই জিনিসটা সলভ করে নেওয়া উচিত অস্কার ব্রুজনের, আর তাহলে এই দলটাকে আটকানোটা অনেকটাই কঠিন হয়ে যাবে অপোনেন্টদের।
এবং এটার সঙ্গেই লেজ ধরে আরেকটা প্রশ্ন করবো তোমাকে রাহুল, যে প্রশ্নটা আমি রেখেছিলাম দ্বিতীয় প্রশ্ন হিসেবে, যে সেট পিস কনভার্সন কেমন দেখছো?
কালকে সেট পিস থেকে একটাই গোল হয়েছে কর্নার থেকে, বাট বাকি যেগুলো পেয়েছে বক্সের সামনে থেকে বা একটু দূর থেকে, যেখান থেকে সেট পিস কোনো সময় মিগুয়েল রাখছিল, কোনো সময় নাওরেম রাখছিল, কোনো সময় রাশিদ রাখছিল, তারা আমি সেটাই আবার সেখানে চলে আসছে যারা বক্সে রয়েছে তাদের কনভার্সন রেটের কথা, যে বল কিন্তু সব সবকটা সেট পিসেই কিন্তু বল একদম ঠিকঠাক জায়গায় রেখেছে, এখান থেকে গোল হওয়া উচিত। বাট আবারও তারা ইস্ট বেঙ্গল কিন্তু সেই সেট পিস থেকে গোল করতে ব্যর্থ। একটাই গোল এসে এটা কর্নার থেকে, সেটাও কিন্তু যে গোলকিপার কালকে নামধারীর অনবদ্য পারফরমেন্স ছিল তার গোটা ম্যাচ জুড়ে, তার একটাই আউটিং মিস হয় আর সেখান থেকে হামিদ গোলটা কিন্তু করে। হামিদের সেই গোলটা একটা কোয়ালিটির একটা প্রমাণ দেয় যে যেভাবে তিনি বক্সে যেভাবে থাকেন, যেভাবে বল মিটটা করলেন তিনি, হেডে যেভাবে জালে বলটা জড়ালেন, সেটা একটা ভালো। বাট হামিদ তারপর দুটো সুযোগ নষ্ট করা একটু সেখানে আর কি তার রেটিংটা কমে যায়। কিন্তু I think set পিসে আরো বেটার হতে হবে, কারণ অবভিয়াসলি যখন তুমি আরো কঠিন দলের এগেনস্টে খেলবে তখন সেট পিস থেকেই তোমার গোলের অপরচুনিটি গুলো কাজে লাগাতে হবে।
হুম হুম Correct. Also the fact Rahul যে কালকে আমরা দেবজিৎকে স্টার্ট করতে দেখিনি, সুখানকে স্টার্ট করতে দেখলাম আমরা। So your opinion on, do you think East Bengal has a good reserve goalkeeper? তোমার কি মনে হয় যে রিজার্ভ লাইন, এটাও কিন্তু গত মরশুমে ইস্ট বেঙ্গলকে খুব ভুগিয়েছে, প্রপার ব্যাকআপ না থাকা, প্রপার সাবস্টিটিউট না থাকা, যেখানে আমরা দেখেছি মোহনবাগান মাঠের বাইরে ইস্ট বেঙ্গলকে দশ গোল দিয়েছে, equally good reserve bench, equally good starting eleven, সেটা কিন্তু মোহনবাগান গত মরশুমে বারবার বারবার করতে করতে গেছে। So your opinion on Sukhan, and is East Bengal lacking a good reserve for a goalkeeper?
না, I think এটা লাস্ট সিজন থেকে হয়ে এসছে। লাস্ট সিজনে যখন দেবজিৎ মজুমদারকে ইস্ট বেঙ্গল সই করে, তখনই কিন্তু ইস্ট বেঙ্গলের গোলকিপিং ডিপার্টমেন্টটা অনেকটা স্ট্রং হয়ে গেছে, কারণ প্রভসুখন গিল ফার্স্ট গোলকিপার, তার ব্যাকআপ হিসেবে দেবজিৎ মজুমদার। আর সেটা সবসময় দেবজিৎ মজুমদার একজন অভিজ্ঞ গোলকিপার, ইন্ডিয়ান ফুটবলের সব টায়ারেই তিনি খেলেছেন, বহু ক্লাবে খেলেছেন, যথেষ্ট অভিজ্ঞ তিনি, আর দুই প্রধানে খেলেছেন, এটা সব থেকে বড় অ্যাডভান্টেজ তাদের, যথেষ্ট এক্সপিরিয়েন্স। তো সেরকম একজন গোলকিপার যখন বেঞ্চে বসে প্রভসুখন গিলকে কম্পিটিশন দিচ্ছে, এইটার থেকে আর ভালো কিছু হতে পারে না। আমরা লাস্ট সিজন মোহনবাগানে দেখেছি যেমন বিশাল কেতকে ধীরাজ সিং এর মতন গোলকিপার কম্পিটিশন দিচ্ছে, মানে প্রভসুখন গিলের যদি কোনো বাই এনি চান্স দুটো বা তিনটে ম্যাচে খারাপ যায়, তিনি জানেন যে দেবজিৎ মজুমদার বসে রয়েছে বেঞ্চে। তো এই যে হেলদি কম্পিটিশনটা টিমের মধ্যে, এটাই I think সাহায্য করে to bring out the best from any goalkeeper. R last season goalkeeping department same ছিল, কিন্তু বাকি ডিপার্টমেন্টগুলো ডিফেন্স, মাঝমাঠ বা ফরওয়ার্ড লাইন বলো, সেখানে সেভাবে ব্যাকআপ ছিল না কিন্তু ইস্ট বেঙ্গল। আমরা দেখেছি যখন চোট আঘাতে ভুগেছে দলটা, তখন বাকিরা যারা রিপ্লেসমেন্ট হিসেবে এসছে তারা কাজের কাজটা করতে পারেননি। কিন্তু এইবার সেই কথাটা মাথায় রেখে কিন্তু দল গঠন করেছে ইস্ট বেঙ্গল। আমরা যদি দেখি এবার উইংয়েই চার পাঁচটা অপশনস রয়েছে, বিপিন সিং, এডমুন্ড লালরিন্ডিকা, এবার তাদের ব্যাকআপ হিসেবে রয়েছে নন্দকুমার, আরো অনেকে রয়েছে। এবার প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু ব্যাকআপ অপশন হিসেবে নিয়েছে। ডিফেন্সে আমরা যদি দেখি মার্টন রাইনাকে এবার নিয়েছে, তাকে যদিও এবার ফার্স্ট টিম হিসেবে খেলাচ্ছে, কিন্তু I doubt I S L শুরু হবে যখন বা ডুরান্ড not knock out যখন হবে, তখন কি মার্টন রাইনাই শুরু করবে আনোয়ার আলীর সাথে, কি যাতে অস্কার ব্রুজো সামনের দিকে আরো বেশি ফরেনার খেলাতে পারে, নাকি আনোয়ারের সাথে আরো বেশি ভার্সাটিলিটির জন্য কেভিন সিবিলেকে শুরু করাবে আর মার্টন রাইনাকে অ্যাজ আ ব্যাকআপ হিসেবে রাখবে। বাট কিপিং it aside, প্রত্যেকটা ডিপার্টমেন্ট এবার ইস্ট বেঙ্গলের কিন্তু
এবং এই তুমি তুমি যেহেতু তুমি তুমি যেহেতু কিউটা দিয়েই দিলে, তাই তোমাকে জিজ্ঞেস করি, কেভিন সিবলিকে কাল কেমন দেখলে রাহুল?
কেভিন সিবিলে কালকে কত কুড়ি মিনিট, লাস্ট কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন তিনি খেলেছেন, একদম একদম শেষে নেমেছেন।
লাস্ট হ্যাঁ লাস্ট কুড়ি পঁচিশ মিনিট খেলেছে, হ্যাঁ।
তো খুব একটা তাকে পরীক্ষার সম্মুখীন হতে হয়নি, কারণ নামধারী খুব একটা প্রেশার করেনি লাস্টের দিকে। নামধারী কালকে টার্গেটই ছিল যে সামহাও লো ব্লক।
লাস্টের দিকে আমার আমার মনে হচ্ছে নামধারী shoulders drop last fifteen twenty minutes of the match.
একদম Exactly.
But হ্যাঁ, গোয়িং ব্যাক, সো কেমন দেখলে, মানে ইরেসপেক্টিভ অফ the situation?
হ্যাঁ, আমার দেখো actually Kevin Sibille is a type of defender, মানে ওই রকচোটা মনোভাবের ডিফেন্ডার তিনি নন যে কষ আছে একবারে হার্শ ট্যাকেলে যাবে সেসব নয়, অনেকটা আনোয়ার আলীর মতনই। আর সেটা একটা অ্যাডভান্টেজ হবে ইস্ট বেঙ্গলের। তার পা খুব নিখুঁত, নিখুঁত পাস বাড়াতে পারে, নিচ থেকে বিল্ড আপ করাতে সাহায্য করতে পারবেন, মানে বল প্লেইং ডিফেন্ডার। আনোয়ার আলীও তাই, বল প্লেইং ডিফেন্ডার। তো অ্যাকচুয়ালি অস্কার ব্রুজোর যে প্লে স্টাইলটা, সেটা এরকম ডিফেন্ডার খুবই কার্যকরী হবে বলে আমার মত। আমার মনে হয় কালকে যদিও কেভিন সিবিলের খুব একটা খেলা আমরা দেখতে পারিনি, কারণ খুব একটা চ্যালেঞ্জ নামধারী করেনি। নামধারী কালকে অ্যাকচুয়ালি লক্ষ্যই ছিল যে লো ব্লক করে যদি ম্যাচটা সামহাউ ড্র করা যায়, তো তারা নেক্সট তারা নকআউটে এমনিও তারা I think জায়গা নিশ্চিত করে ফেলেছে, আর কোনো ডাউট নেই। Namdhari and East Bengal both goes into the knockout from group A, but একটু হয়তো নামধারীকে ডিপেন্ড করতে হবে বাকি পয়েন্টস টেবিলের বাকি গ্রুপের দলগুলোর সেকেন্ড বেস্ট প্লেস টিম ঠিক কোন জায়গায় রয়েছে, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে কয়েকদিন। বাট কেভিন সিবেলে আমার মনে হয় আরো সামনের ম্যাচগুলোতে আমরা আরো প্রমাণ পাবো যে কি ধরনের ডিফেন্ডার তিনি। স্প্যানিশ তো তো আশা রয়েছে I think ভালোই করবে, কারণ যেহেতু আনোয়ার আলী আর তিনি, তার দুজনের মধ্যে যদি একটা সুন্দর পার্টনারশিপ করা যায়, I think East Bengal ডিফেন্সও জ্বলে উঠবে সামনের ম্যাচগুলো।
কারেক্ট। আমার একটু ইন্টারনেট ইস্যু হচ্ছিল Rahul, so apologies for that. Arijit Das লিখছেন রাইট ব্যাক দরকার must, where do you stand on this?
হ্যাঁ, এটা তো ঠিকই, কারণ এইবার সবকটা পজিশনই অ্যাড্রেস করা হয়েছে ঠিকই, কিন্তু রাইট ব্যাকটা করা হয়নি। রাইট ব্যাকটা লাস্ট সিজন যারা যারা ছিল তারাই রয়েছে, মোহাম্মদ রাকিবই ছিল রয়েছে, আহ নিশু কুমার রাইট ব্যাকে খেলতে পারতো, কিন্তু তিনি এবার জামশেদপুরে চলে গেছেন। যদিও আমরা সবাই জানি যে ইস্ট বেঙ্গল কিন্তু ট্রান্সফার মার্কেটে নেমেছিল রাইট ব্যাকের সন্ধানে। প্রথমে হাংসিং ছিল তাদের অপশনে, তারপর ভালপুইয়ারও একটা লিঙ্ক ছিল ঠিকই, কিন্তু কোনো ডিলই এখনো পর্যন্ত ক্লোজ করতে পারেনি East Bengal. As of now আর তো সেরকম কোনো কথা শুনছি না। অ্যাকচুয়ালি কোনো ক্লাবই কিন্তু আর সেরকম ট্রান্সফার অ্যাক্টিভিটি করছে না। সবাই জানিয়ে দিয়েছে যতদিন না আইএসএল নিয়ে একটা এই অনিশ্চয়তা যতদিন না কাটছে, যতদিন না সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আসছে, যতদিন না এআইএফএফ নেগোসিয়েশন বসছে এফএসডিএল এর সাথে আইএসএল নিয়ে, ততক্ষণ কোনো ক্লাবই কিন্তু চাইছে না আর কোনো ট্রান্সফার অ্যাক্টিভিটি নিয়ে কাজকর্ম করতে, সবকিছু হোল্ডে রয়েছে। ইস্ট বেঙ্গল রাকিবকে অ্যাজ অফ now opportunity দিচ্ছে। ফার্স্ট দু ম্যাচে রাকিবের খুব একটা ভুলভ্রান্তি চোখে পড়েনি, হি ওয়াজ ডিসেন্ট। তো এই কনসিস্টেন্সিটা যদি ধরে রাখতে পারে রাকিব, তাহলে আমার মনে হয় অস্কার ব্রুজোর চিন্তাটা অনেকটা কমে যাবে। বাট যদি না হয় তাহলে আমার মনে হয় ট্রান্সফার উইন্ডো শেষ করার আগে ইস্ট বেঙ্গল হয়তো আরো একবার চেষ্টা করবে আহ ভালপুইয়ার জন্য। ইন my opinion আমার মনে হয় ইস্ট বেঙ্গল একটা শেষ চেষ্টা করবে। বাট লেফট ব্যাকটা এখন চুংনুঙ্গা খেলছে ঠিকই, but left back has been sorted, কারণ জয় গুপ্তা ডুরান্ড কাপের পরেই ইস্ট বেঙ্গল ক্যাম্পে যোগ দেবে, তো সেটা নিয়ে খুব একটা চিন্তিত নন। But right back I think East Bengal need a right back, but যদি না পাই এই ট্রান্সফার উইন্ডোতে তাহলে রাকিব I think তার জন্য একটা বড় অপরচুনিটি থাকবে এই সিজনে, সেটা কাজে লাগানো উচিত রাকিবের।
Mausam Hazra লিখছেন who will be the backup central back if Kevin or Anwar gets injured, considering Anwar's injury proneness?
দেন দুজনেই রয়েছে, এক হচ্ছে মার্তান রায়না, আরেকজন হচ্ছেন লাল চুংনুঙ্গা। আর এবার আরেকজনকেও ডিফেন্ডার অপশন হিসেবে রেখেছে অস্কার ব্রুজো, যা খবর সেটা হচ্ছে জিকসন সিং। কারণ জিকসন সিং গত মরশুমে মিডফিল্ডার হিসেবে সাইন করেছিল ঠিকই, কিন্তু এই মরশুমে যদি আপনারা দেখেন মিডফিল্ডারে রাশিদ রয়েছে সিডিএম হিসেবে, সৌভিক চক্রবর্তী রয়েছেন। তো এবার এই মরশুমে জিকসন সিংকে অ্যাজ আ সেন্টার ব্যাক অপশনের ব্যাকআপ হিসেবে রাখা হচ্ছে। যদি কোনো ম্যাচে by any chance card problem থাকে বা ইনজুরি থাকে, তাহলে জিকসন সিংকেও আপনারা দেখতে পাবেন ব্যাক লাইনে।
কারেক্ট। এবং অনিকেত ডি প্রশ্ন করছেন, আমাদের মোহনবাগানে মেহতাবের কোনো খবর আছে তোমাদের কাছে? খুব দরকারি একটা দুটো জায়গা, এই একটা দুটো সাইনিং হয়ে যাওয়াটা। আমি মোহনবাগানে আসতাম রাহুল, আমি এই কিউ ধরেই মোহনবাগানে আসি। ডায়মন্ড হারবারের বিরুদ্ধে ম্যাচটা গুরুত্বপূর্ণ, crucial, but Mohun Bagan Mohun Bagan should should have it easy. এবং বড় প্রশ্ন যেটা, আপুইয়া খেলবেন কিনা ডায়মন্ড হারবার ম্যাচে মোহনবাগানের হয়ে, এবং এই মেহতাবের সাইনিং বা যে সাইনিংগুলো আটকে আছে সেই নিয়ে তোমার কাছে কোনো আপডেট রয়েছে কিনা?
হ্যাঁ, ফার্স্ট অফ অল আপুইয়া আপুইয়া তো ম্যানেজমেন্ট জানাচ্ছে যে আপুইয়ার চোটটা is not serious, ইনজুরিটা খুব একটা সিরিয়াস নয়, খুব একটা গুরুতর নয়, হালকা লেগেছে ঠিকই, গ্লেন মার্টিন্সের সাথে ধাক্কায় তিনি চোটটি পান, তারপর খোঁড়াতে খোঁড়াতে তাকে মাঠ ছাড়তে দেখেছি আমরা। কিন্তু ম্যানেজমেন্ট সূত্রে যারা যেটা যেটা বলছে যে ডায়মন্ড হারবার ম্যাচে Apuia will be available, but খুব সম্ভবত যেহেতু সেপ্টেম্বর মাসের একবারে মাঝখানে মোহনবাগানের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ রয়েছে, সেটাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে মোহনবাগান, সেটার কথা মাথায় রেখে আপুইয়াকে নিয়ে আহ কোনো ঝুঁকি নিতে চান না তারা। আপুইয়া যখন একেবারে পুরোপুরি ফিট হবে তখনই তাকে খেলাবেন। আমার মত বলে যে ডায়মন্ড হারবার ম্যাচটা তিনি মিস করবেন, কারণ যেভাবে তিনি কুড়িয়ে মাঠ ছেড়েছে, আমার মনে হয় ডায়মন্ড হারবার ম্যাচে হয়তো তিনি খেলতে পারতেন ঠিকই, কিন্তু এই অবস্থায় তাকে নিয়ে ঝুঁকি নেওয়াটা একদমই উচিত নয়। একটা ম্যাচ তাকে বিশ্রাম দিয়ে পরের ম্যাচে তাকে ট্রাই করা উচিত। নকআউটে Mohun Bagan have almost sealed their place in knockout, আমার মনে হয় নকআউটে তাকে ট্রাই করানো উচিত, কারণ অবশ্যই শুধু চ্যাম্পিয়ন্স লিগ নয়, এরপর ডুরান্ড নকআউটেও ইম্পর্টেন্ট ম্যাচ পড়বে যেখানে মোহনবাগানের বাকি কঠিন দলগুলোর সাথে ম্যাচ পড়তে পারে, তো সেই সব ম্যাচের জন্য আপুইয়াকে রিজার্ভ করে রাখা উচিত। আর আজকে আরো বেশি পরিষ্কার হবে, আজকে কালকে অ্যাকচুয়ালি মোহনবাগানের অফ ছিল, ট্রেনিং করেননি, আজকে আবার তারা ডায়মন্ড হারবার ম্যাচের প্রস্তুতি শুরু করবে। আজকে ব্যাপারটা আরো পরিষ্কার হবে যে আপুইয়া ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, তার চোটের চোট কতটা গুরুতর, এই সমস্ত কিছু আজকে আরো পরিষ্কার হবে। অ্যান্ড ডায়মন্ড হারবার
অমর্ত্য রায় লিখছেন, রবসনের রবসনের কিছু আপডেট আছে, ও কি আসছে শিওর?
না, as of now no update. Obviously আমরা চেষ্টা করব যদি কোনো আপডেট পাই আপনাকে দেওয়ার জন্য।
একজন জিজ্ঞেস করছেন ডুরান্ডে ডুরান্ডে নকআউটে কে কার এগেনস্টে খেলবে?
এটাও একটা দেখার বিষয় হবে, যদি ইস্ট বেঙ্গলও গ্রুপ এ তে টপ করে, মোহনবাগানও যদি গ্রুপ এ তে গ্রুপ বি তে মোহনবাগান যদি টপ করে, তাহলে ডার্বি হওয়ার সম্ভাবনা নেই কোয়ার্টার ফাইনালে ম্যাথমেটিক্যালি, কারণ গ্রুপ এ ফার্স্ট টিমের সাথে খেলার কথা, গ্রুপ বি এর সেকেন্ড টিম। বাট এবার হচ্ছে দেখার বিষয় এটাই যে কোয়ার্টার ফাইনালে লটারি করবে ডুরান্ড কমিটি, যদি লটারি করে তখন আমার মনে হয় ডার্বি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ডুরান্ড চাইবে অবশ্যই একটা ডার্বি করতে সময়, বা এটাও চাইতে পারে ডুরান্ড একটু লেটার স্টেজে গিয়ে ডার্বি করতে। তো এটা এখন পরিষ্কার বলা যাচ্ছে না, কারণ দেখো সেটা হচ্ছে ছটা টিম উঠছে, ছটা গ্রুপ চ্যাম্পিয়ন যাচ্ছে, আর তার সাথে দুটো সেকেন্ড বেস্ট প্লেস টিম যাচ্ছে। তো এক্স্যাক্ট ফরম্যাটটা কি হতে চলেছে সেটা এখনো পরিষ্কার নয়। তো আরো যত আমার মনে হয় কোয়ার্টার ফাইনাল, যত আমার মনে হয় গ্রুপ স্টেজটা শেষ হয়ে গেলে তারপর হয়তো ঠিক আমরা পরিষ্কার জানতে পারবো এক্স্যাক্টলি কি হতে চলেছে mathematical calculation in the quarter final.
Right, so that's about it. এবং ক্রিকেটের আপডেট বলতে মানে আজকে মূলত আমরা ফুটবল নিয়েই রাখবো, এবং ক্রিকেটের আপডেট বলতে আজকে একটা খুব ইন্সপিরেশনাল জিনিস হতে চলেছে, Brendan Taylor making a comeback for Zimbabwe. এবং ব্রেন্ডন টেইলর আপনারা জানেন মধ্যিখানে he became an alcohol addict, drugs করেছিলেন এবং সেগুলো সেগুলো তিনি স্বীকার করেছেন, ক্লিন রয়েছেন, এবং আইসিসির অ্যান্টি করাপশন কোড ব্রিচ করার জন্য তাকে তিন বছরের জন্য ক্রিকেট থেকে নির্বাসন দেওয়া হয়। সবকিছু সেরে তিনি জিম্বাবুয়ের কোচের পদে ফিরতে চেয়েছিলেন, কিন্তু জিম্বাবুয়ে ক্রিকেট তাকে কনভিন্স করে তাকে কিন্তু খেলোয়াড় হিসেবে ফেরাচ্ছে। So what very inspirational story. এবং ক্রিকেট বা খেলার মাঠ আমাদের এটাই শেখায় যে একজনের পারফেক্ট ফ্রন্ট ফুট ডিফেন্সের পরেও বেল পড়ে যাওয়ার পরে সে কিন্তু ওভালে পাঁচ উইকেট নিয়ে ম্যান অফ the match হয়ে টিমকে জিতিয়ে সিরিজটা লেভেল করতে পারে two all. So I think that's that's the biggest learning cricket gives us. Brendan Taylor making making a comeback for Zimbabwe. এবং সামনে ইন্ডিয়ার খুব একটা বড় ক্রিকেট স্কেডিউল নেই, হ্যাঁ মানে ওডিআইস খেলবে কিছু, that remains to be seen. একটা রুমার শোনা যাচ্ছে যে দু হাজার সাতাশ বিশ্বকাপের জন্য হয়তো selectors will look beyond Rohit Sharma, Virat Kohli. So that will also be a very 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 interesting thing, কারণ সিলেক্টাররা যখনই রোহিত বিরাটকে ক্লিয়ার করে দিয়েছিলেন যে ইংল্যান্ড সিরিজের জন্য তাদের জায়গা পাকা নয়, Virat and Rohit immediately decided to retire. So একমাত্র ওডিআই ফরম্যাটে এই দুজন খেলছেন, টি টোয়েন্টি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। So that also remains to be seen যে দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপে কি হবে এবং রোহিত বিরাট দুজনে থাকবেন কিনা। রুদ্র চক্রবর্তী বলছেন আজ দিল্লিতে আইএসএল ক্লাবগুলোর সঙ্গে এআইএফএফ এর মিটিং নিয়ে কিছু বলুন।
হ্যাঁ, এক্স্যাক্টলি তাই। আজকে একটা গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে, কারণ আমরা জানি শেষ কয়েকদিনে, শেষ এক সপ্তাহে বহু আইএসএল ক্লাব যারা তাদের অপারেশন বন্ধ করেছে for temporary period. First of all Bengaluru, তারপর হচ্ছে চেন্নাইন এফসি, তার আগে করেছিল উড়িষ্যা এফসি। তারা একটা প্রেস রিলিজ, তারা স্টেটমেন্ট দিয়েছে একটা যে তারা নাকি স্যালারি বন্ধ রাখছে কিছুদিনের জন্য তাদের স্টাফ এবং ফুটবলারদের। আর সেই কারণেই এআইএফএফ এর প্রেসিডেন্ট কল্যাণ চৌবে তিনি এই বিষয়টাকে অ্যাড্রেস করেই তিনি আজকে একটা মিটিং এর ইনভিটেশন পাঠিয়েছে সমস্ত ক্লাবকেই। অ্যাকচুয়ালি প্রথমে এই আটটি আইএসএল ক্লাবকে পাঠানো হয় এবং তারপর ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানকেও রিকোয়েস্ট করা হয়, কিন্তু ইস্ট বেঙ্গল মোহনবাগান তাদের তারা জানিয়ে দিয়েছে এআইএফএফ কে যে যে তারা জানে যে এটা পুরোটাই ডিপেন্ড করে রয়েছে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের উপর। যতক্ষণ না সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আসছে এআইএফএফ তারা নেগোসিয়েশনে বসতে পারবে না এফএসডিএল এর সাথে। সেই কারণে মোহনবাগান অ্যাটেন্ড করবে না এই মিটিং। ইস্ট বেঙ্গল কালকে জানিয়েছে, ইস্ট বেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার, যে তারা নাকি ভিডিও কলে জয়েন করবে মিটিংটা, তারা দিল্লি যাচ্ছে না। আর দিল্লির একটা পাঁচতারা হোটেলে হবে আজকের এই মিটিং। বাকি ক্লাবেরা যাচ্ছে, তো we are waiting for যে কি হয় সেখানে। আশা করবো একটা গুরুত্বপূর্ণ কোনো একটা ইনিশিয়েটিভ নেবে এআইএফএফ, কারণ সত্যিই খুবই একটা কালো মেঘের মধ্যে রয়েছে ইন্ডিয়ান, মানে গোটা ইন্ডিয়ান ফুটবল উপর একটা কালো মেঘ রয়েছে, সে অনিশ্চয়তা এখনো কাটেনি আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে। বাট আমার মনে হয় না খুব একটা ফ্রুটফুল হবে বলে এই মিটিংটা, কারণ এআইএফএফ শুধু তারা ক্লাবদেরকে আশ্বস্ত করতে পারবে একটা বিষয়, যে তারা এই বিষয়টা দেখছে, তারা তৈরি রয়েছে যে যেই মুহূর্তে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আসবে সেই মুহূর্তে তারা এফএসডিএল এর সাথে নেগোসিয়েশন করে আইএসএল এর চুক্তি নবীকরণ করবে। এইটা ছাড়া আমি আর কোনো গতি দেখছি না এই মুহূর্তে।
That's about it, Rahul. Thank you so so much for joining. আমরা East Bengal, Mohun Bagan, A I F F, I S L meeting সবকিছু নিয়ে রাহুলের থেকে আপডেট পেলাম, and you are the best person to talk about football on Rev Sports.
No problem.
এবং রাহুল, তোমাকে একটা আলাদা কংগ্রাচুলেশনস আমি জানাবো, পাবলিকলি জানাবো, for leading Revsportz Bangla so well in this last two months. মানে গত দু মাস তৃষা, রোহন, দেবাশিস দা, বরিয়াদা, শর্মিষ্ঠা দি, মানে রেভস্পোর্টস বাংলার মূল কান্ডারি যারা, তারা এভরিবডি ওয়ার ইন ইংল্যান্ড এবং তাদের অবর্তমানে রাহুল, the way Rahul has stepped up, the way Rahul has shown leadership, the way Rahul has led the team, Revsportz বাংলার ক্ষেত্রে আমি বলছি বিশেষ করে, it has been fantastic to see. So Rahul, congrats and very well done on your leadership role for the last two months. You have really stepped up. Thank you so, so much for taking care of Revsportz Bangla. কাল সকাল নটায় কিন্তু দেবাশিস দার আমি আবার ফেরত আসছি এবং কাল সকাল নটা থেকে মামা ভাগ্নে লাইভ তার নির্ধারিত সময় ফেরত আসছে রেভস্পোর্টস বাংলা। সকলকে যদি আপনারা একটু বলেন, এবং মৌসুম হাজরা বলছেন ওয়েল ডান রাহুল, সকলকে যদি আপনারা একটু বলেন তাহলে আমরা খুব কৃতজ্ঞ থাকবো। রাহুল, thank you so much and thank you everybody for joining.
Thank you. Thank you.